হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। সবাই জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো পাইকারি করা হয়। তো আমরা কিন্তু শীতের পর্যাপ্ত পরিমাণে সোয়েটার আইটেম দিতে দিচ্ছি, আপনারা জানেন সবাই সোয়েটার আইটেমের কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। তো আজকে সোয়েটার দেখাবো না, যারা সোয়েটার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি অনেক সুন্দর সুন্দর China long sweater, China short sweater, খুব সুন্দর সুন্দর পিপিডি সোয়েটার আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে আজকে বিভিন্ন ধরনের কিছু কুর্তি স্টাইলের গাউন দেখাবো, টু পিস দেখাবো, কামিজ দেখাবো। আর এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনারা যেখানে বসে আছেন ওখান থেকে বসেও নিতে পারবেন। চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসি মাত্র আমরা এই মাসের এই আটটা দিন, তারপর থেকে আমাদের পেয়ে যাবেন আমাদের পেয়ে যাবেন লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এটা হচ্ছে সদরঘাট এরিয়া। তো এই যে এগুলো আমি খুব সুন্দর টু পিস আজকে দেখাবো, খুব সুন্দর সফট হচ্ছে কাপড়ের উপরে সালোয়ার থাকবে আর খুব সুন্দর সিকোয়েন্স করা, কিন্তু এখানে একটা ওয়ান পিস থাকবে, টু পিস দুইটা মিলিয়ে আপনারা নিতে পারবেন। wholesale প্রাইস পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে, মাত্র চারশো সত্তর টাকা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। চারশো সত্তর টাকা এই কালেকশনগুলো নিয়ে কিন্তু চোখ বুজে আপনারা সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ যে কোনো জায়গায় সেল করতে পারবেন, আর শোরুম হলে আরও বেশি দামেও সেল করতে পারেন। তো সবচেয়ে কম দামে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কারখানায়, আমাদের গোডাউনে চলে আসবেন। আমাদের গোডাউনে চলে আসলে, এখানে আসলে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে প্রোডাক্ট পাবেন। পাইকারি মার্কেটে অনেক প্রোডাক্ট আমাদের এখান থেকে চলে যায়। ঈদের অনেক ধরনের কালেকশন কিন্তু তৈরি হচ্ছে, party dress, one piece, two piece, three piece, অনেক কিছু কিন্তু হচ্ছে। আপনারা ঈদের কালেকশন করতে দশ বিশটা মার্কেটে ঘুরে যেই প্রোডাক্টগুলো পাবেন তার চেয়ে বেশি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আসবেন, ভিজিট করবেন, যদি দেখেন যে কোয়ালিটিতে ভালো এবং হচ্ছে আপনারা ভালো নিয়ে সেল করতে পারবেন তবেই পারচেস করবেন। আমাদের এখানে অর্ডার যারা যেখান থেকে বসে আছেন ওখান থেকে যদি মনে করেন আজকের ভিডিও থেকে সব মিলিয়ে আপনারা বারো পিস অর্ডার করবেন তাও করতে পারবেন। সর্বনিম্ন বারো পিস, সব মিলিয়ে নিলে বারো পিস অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটা থেকে কোনো মানে এগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট নেই, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট নেই। এগুলো কিছু কিছু প্রোডাক্ট আছে দেখা যায় আপনারা চাইলে বান্ডেল মেনটেন করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা দেখা যায় কালার দিতে পারবেন কাস্টমারকে, এত সুন্দর সুন্দর কাজের টু পিসগুলোর কালার দিতে পারবেন। আর যদি দেখা যায় সিঙ্গেল সিঙ্গেল নেন, সেই ক্ষেত্রে আপনাদের যদি বাজেট কম থাকে তাহলে সিঙ্গেল সিঙ্গেল নিয়ে আপনারা সব মিলিয়ে বারো পিসও নিতে পারেন। এখন আমি কিছু এটা নাইরা টু পিস খুব সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন। এটার খুব সুন্দর একটা দুপাট্টা থাকবে, দুপাট্টাটা ফুল সিকোয়েন্সের পাইট করা থাকবে সুন্দর। আর এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র wholesale প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এখানে আরেকটা টু পিস পাচ্ছেন, দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়। এখানে কিছু ওয়ান পিস কামিজ আছে যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকায়, যেগুলোর সাইজ হবে সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
চুয়াল্লিশ।
খুব সুন্দর কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডলার ওয়ার্ক করা আছে, এগুলো সাইজ করা প্রোডাক্ট। মাত্র তিনশো তিরিশ টাকা করে এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, সারা বাংলাদেশে কালার রং গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
অ্যাভেলেবেল কালেকশন চারশো পঞ্চাশ টাকায় কিন্তু অন্য অন্য জায়গায় সেল হয়, আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো তিরিশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন। এটাও কামিজ আনারকলি। এখন কিছু কামিজ দেখাবো যেগুলো তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে স্যামসাং কটনের। পুরাটাই কিন্তু এই যে আমি দেখাই দিচ্ছি, পুরাটাই কিন্তু ডলারের কাজ করা। এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডলার ওয়ার্কের কাজ করা আছে। ওকে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। কামিজ পরে না এমন কোনো মানুষ নেই, গ্রামে গঞ্জে শহরে সবাই কিন্তু কামিজ পরে। যারা থ্রি পিস পরে তারা কিন্তু কামিজ পরে। একটা কামিজ নিলে দেখা যাচ্ছে তারা অন্য একটা সালোয়ার কামিজ মিলিয়ে ওরা পরতে পারে। আমাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর টাইস পেয়ে যাবেন, যেগুলো ফ্রি সাইজের যারা আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবে। আর এই যে এখন যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এখন আমি কিছু চায়না লিলেনের উপর খুব সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা কাজের কিছু ওয়ান পিস কালেকশন দেখাই দিব। সেই কালেকশনগুলো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়। তিনশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। ওকে, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন তিনশো নব্বই টাকায় অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, একদম নিচ থেকে উপর পর্যন্ত একটু দেখবেন অল ওভার কাজ করা। আমি আসলে ভিডিওটা দিচ্ছি আপনাদের জানান দেওয়ার জন্য যে আমাদের এখানে কি কি পাবেন। আমাদের এখানে one piece, two piece, three piece, western dress সব ধরনের কালেকশন কিন্তু পাবেন। খুব সুন্দর সুন্দর এই কামিজগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়। তিনশো নব্বই টাকায় চায়না লিলেনের কাজ করা এই কামিজগুলো পেয়ে যাবেন। আমি কিছু কুর্তি কালেকশন দেখাই দিব, ওয়ান পিস কুর্তি কালেকশন, যেগুলো অন্য অন্য জায়গায় অনেক দামে সেল হয়, অনেক দামে পাইকারি করা হয়। মানে পাইকারিতে আমি মনে করি দশ পাঁচ টাকা অনেক কিছু, পাইকারিতে কিন্তু দশ পাঁচ টাকা অনেক কিছু। অনেকের জন্য মনে হয় যে দশ পাঁচ টাকা একটা টাকা হলো, কিন্তু পাইকারিতে কিন্তু দশ পাঁচ টাকা অনেক কিছু। এই যে দেখেন কত সুন্দর কুর্তি, হ্যাম্বো, মানে এটা খুব সুন্দর এমব্রুসের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। এই যে নিচেও খুব সুন্দর পাম, খুব সুন্দর, এটাকে কি বলে, গুলগুলি লেস যেটাকে বলে, পম পম লেস করা আছে, খুব সুন্দর। ওকে, আর এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন এখানে। এখানে আসলে আরো অনেক অনেক কালেকশন আছে। আর এই সুন্দর সুন্দর ঘের গাউনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিছু কুর্তি আছে, কুর্তিগুলো দেখাই দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু আলাদা একটা পার্ট, নিচে একটা গাউনের মতো থাকবে, ঠিক আছে? খুব সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র wholesale প্রাইস পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরো অনেক অনেক কালেকশন আছে, আমি শুধু আপনাদের স্যাম্পল দেখাই দিচ্ছি। এখানে কিছু নাইরা আছে যেগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু খুবই আরামদায়ক প্রোডাক্ট, খুবই আরামদায়ক, তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আরো অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখতে হলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন, কিংবা যারা ইউটিউব চ্যানেল দেখছেন ইউটিউব চ্যানেলটা ভিজিট করুন। আপনারা আমাদের চ্যানেলটা ঘুরে আসলে দেখতে পারবেন আমরা কত কত প্রোডাক্ট সেল করে থাকি, প্রাইসটাও আপনারা আন্দাজ করতে পারবেন। আর বিশেষ করে ভিডিওতে লাইক দিলে আমাদের যেই কারখানায় পরবর্তী কালেকশনগুলো হচ্ছে সেগুলো দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।